Welcome to my channel Laddu Gopal with Mampi's vlog. Please like and subscribe.
Hare Krishna, Radhe Radhe. সকল কৃষ্ণ ভক্ত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই যে আমার নিকসোনা পাপ্পা, আর নিকসোনা পাপ্পাকে আমি আজ দুপুরে কলার প্রসাদ দিয়েছি। তো একটুখানি ফল দিই দুপুরে। বাচ্চা সোনাটা আমার বসে আছে, এই দেখো কলার প্রসাদ খাচ্ছে। তোমরা ভোগ দর্শন করো। সোনা পাপ্পার আমার ভোগ গ্রহণ করা হয়ে গেছে, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এই যে সোনা পাপ্পা আমার সোয়েটার পরে বসে আছে। আর এখানে দেখো আমার কাজু সোনা, চেরি সোনা গুড়ের প্রসাদ খাচ্ছে। তো এই যে সোনাকে পাটালি গুড় দেওয়া হয়েছে আজ ভোগে, তো সোনারা পাটালি গুড় খাচ্ছে। আর এটা হচ্ছে বিকেলের সেবা। তো এই দেখো সোনাদের পাটালি গুড় দিয়ে আজ ভোগ দিয়েছি। কেমন লাগলো আজকে দর্শনটা অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট অবশ্যই করো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। দেখা হচ্ছে এমনি আরও গোপাল সেবার নতুন নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই ভিডিওটা রাখি। হরে কৃষ্ণ, রাধে রাধে।